জানু, তোমাকে আমার কিছু বলার আছে।
হ্যাঁ, বলো। কি করছো, পাগল হয়ে গেলে নাকি?
আমি বিজ্ঞানের ছাত্র নই, তবে আমার হৃদয় বলে, তুমি আর আমি নিউটনের তৃতীয় সূত্রের মতো, তুমি আমাকে আকর্ষণ করলে আমিও সমান এবং বিপরীতভাবে আকর্ষিত হব।
তাই নাকি?
আমি খাওয়ার দার্শনিক নই, তবে তোমাকে দেখলে আমার মনে হয় তুমি ছাড়া জীবন সেদ্ধ আলুর মতো, বিষাদ, পানসে এবং কেমন যেন ফ্যাকাশে।
তা আর কি কি মনে হয় তোমার?
আমি যদি তোমাকে প্রপোজ না করি, তবে ভবিষ্যতে আমার বাচ্চারা এসে জিজ্ঞেস করবে, বাবা, তুমি কি কোনোদিন সত্যিকার প্রেম করেছ? আর আমি যদি উত্তর দিই, হ্যাঁ, কিন্তু বলিনি, তখন তারা হয়তো ভাববে আমি খুবই কাপুরুষ। তুমি যদি হ্যাঁ বলো, তাহলে আমরা একসঙ্গে কফি খাবো, বৃষ্টির দিনে ছাতা নিয়ে হাঁটবো, আর যখন বুড়ো হব, তখন তর্ক করব যে কে প্রথম ভালোবাসার কথা বলেছিল। রুমা, তুমি কি আমার এই অদ্ভুত, অগোছালো, কিন্তু নিখাদ প্রেমের প্রস্তাবে রাজি হবে?